তো কি পরিমাণ গরু আসলে এই চর এলাকাতে আছে আপনারা দেখতে পাচ্ছেন। একটাবার যদি আপনাদেরকে দেখাই যে হাজার হাজার গরু এখানে ছিল বা আছে বা আরও থাকবে। তো আপনি মানে একটা তাও পরও সময় তো আছে যে ধরেন এই সময়তে গরুগুলো বিক্রি হয়, একটা সময় বলেন যে হ্যাঁ এই সময়টা বা এই মাসে গরুগুলো বিক্রি হয়।
মানে
আষাঢ় মাসে বেশি বিক্রি হয় গরু।
আষাঢ় মাসে, মানে খেসারি টেসারি খেয়ে একটু শরীর।
না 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 না, আর খেসারি খাওয়া তো ওই 1-2 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। আষাঢ় মাসে ওই যখন জঙ্গল বন থেকে যখন গরু আনে যখন, তখন দেখা যায় যে ওই জঙ্গল থেকে মাঠে তো
হ্যাঁ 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 হ্যাঁ, জঙ্গল বন থেকে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যে ওই যে ইয়ে থেকে
গরু থাকবে, এই বালু তো কি গরু তো খেতে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
ওই ইরি ধানে উঠার পরে
এটা খালি রাতে থাকে।
হুম হুম।
গরুওয়ালা বেশি কিনা বেচা করে বেশি।
ও, এগুলোতে দেখা যাচ্ছে গরু কিনলে দেখা যাচ্ছে হাট ঘাটে যেতে তো 5-10 হাজার সুবিধাতে পাওয়া যায়, পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো হবি।
হ্যাঁ, কারণ দেখা যাচ্ছে ডাইরেক্ট গৃহস্থের থেকে গরু কিনছে, এখানে পাইকার গরু কিনে নিয়ে যেতে আবার দেখা যাচ্ছে হাটের মধ্যে 5,000 লাভ ছাড়া গরু বিক্রি করবে না।
হুম হুম,
আর আপনাদের কাছে ডাইরেক্ট কিনতে আসলে দেখা যাচ্ছে একটু হলেও সুবিধাতে পাবে, বা আপনারা দেখা যাচ্ছে যে বাইরের মানুষকে একটু অন্যরকম সম্মান করেন।
তা তো করবি।
হ্যাঁ, তো দেখলেন আমরা চলে যাবো কিছুক্ষণ।
এখন ড্রাইভাররা থাকবে এখানে। চলো তোমার গাড়ি চড়বো আমি।
আচ্ছা আচ্ছা, 5-7 মিনিট। হ্যাঁ অবশ্যই চড়বেন না কেন, কি বলেন? তো আসলে দেখলেন যে এখানে গরুগুলো এখন সব চলে যাবে। আর গরু কি পরিমাণে আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, এই এই মিয়া, আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি, দুধ লাগবে কাল 10 কেজি, চলে যাবেন তো? 8 নাম্বার বাড়ি যাই নিয়ে আসবো, আমাকে একটা মিস কল দেন তো আপনি। দেখেন যে গরুগুলো চলে যাচ্ছে, আরও কত গরু আসছে যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আপনারা একটু দেখতে পারবেন যে এখানে কি পরিমাণে আসলে এই গরুগুলো রয়েছে বা কি পরিমাণে এখানে গরুগুলো থাকে। তো অবশ্যই আপনারা যদি একটু আসেন হাটঘাটের চাইতে হলে সুবিধা পাবেন। আসলে আমি ইন্ডিয়ান বাংলাদেশ সীমান্ত এলাকার গরুগুলো কেন বলে থাকি, কারণ এটা হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশের শেষ সীমান্ত বা 0 পয়েন্ট। এজন্য আমি এটা আর কি আমার ডিসক্রিপশন বা টাইটেল বা দেখা যাচ্ছে যে আমি আমার থাম্বনেলে লাগাই, বাট আমার কোনো খারাপ ইন্টেনশনে আমি এসব করে থাকি না। হয়তো বা নোট করবেন যে আমি আপনাদেরকে ক্লিয়ার কাট কিছু কথা বলার চেষ্টা করি। আসলে যদি আপনারা এগুলোকে বোঝার চেষ্টা করেন তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো। আর হয়তোবা অনেকে ভাবতে পারেন যে আমি কিছু ভিউয়ের জন্য বা এর জন্য, আসলে আমি এমন কোনো কিছুই নিয়ে কাজ করি না। হ্যাঁ, বাট সফলতা পাওয়ার জন্য ভিডিও বানাই। গরু নিয়ে আমার অন্যরকম একটা চিন্তাধারা আছে বা চিন্তাভাবনা আছে, ইনশাল্লাহ আমি এই গরুর কাজ করে একদিন সফলতা অর্জন করব। যেহেতু আমার বাপ গরু ব্যবসা করতে করতেই ধ্বংস হয়ে গেছে, কারণ ধ্বংস হয়ে যাওয়া বলতে যে মানুষই বলতে পারেন আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কারণ মানুষের দ্বারা থেকে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা কিন্তু সব কিছুই আল্লাহর উপরে চাপাই দিলে হবে না। এখন আমি যদি এইখানে একটা গরুকে থাপড় মারি, তাহলে যদি বলি যে আল্লাহ আমারে মারাইছে এই থাপড়টা, সেজন্য মারছি, তাহলে কিন্তু হইল না। আসলে ওটা আমি নিজে থেকে মারছি। কিছু কিছু কাজ আছে যেটা আপনি আপনার নিজের ব্রেনে করে থাকেন। আর এই গরুগুলোর মূল খাদ্য হচ্ছে এই পানি। আর অর্গানিক গরু কাকে বলে? আসলে পিওর অর্গানিক গরু যদি আপনি দেখতে চান বা পিওর অর্গানিক গরু নিতে চান বা দেখতে চান, তাহলে আপনাকে এখানে আসতে হবে। কোটি কোটি, কোটি না হলেও তো লাখ লাখ গরু এই চর এলাকাতে রয়েছে। আর আরেকটা কথা বলি যে 1 কোটি গরু তো অনায়াসে হবে এই চর এলাকাতে, কারণ যে পরিমাণে গরু আছে, এটা শুধু একটা জায়গা, আর এরকম হাজার হাজার জায়গা আছে যেখানে হাজার হাজার গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু নিয়ে 8 নম্বর চলে যাবেন নাকি?
না, আমরা আর যেমন আমরা খাঁচতে পারার দিকে যাবো।
ও,
মনে নদী হেলাইতে মারা কি
পদ্মা, মেন পদ্মা।
একবার মেন পদ্মা হেলাবো এখন।
ও, একবারে ভারত?
না, ভারত না, আমাকে দশ থাকবে যে পুরানো লোক
না না, আমি বলছি একদম ভারতের কাছাকাছি।
না।
ও, মানে আসলে মাঝে মাঝে দেখতে পাওয়া যাবে চর এলাকাতে। ও, তাহলে হলো।
নৌকা ছাড়বে, ওই ঘাট থেকে নৌকা ছাড়বে, হার গেলে মিষ্টি মান্ডা লিয়ে ভাতটা খাইলে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই। তো দেখেন এটি হচ্ছে যে একজনের বা দুই তিনজনের পালের গরু, এগুলা চলে গেল, দেখলেন। তো আমরা আরো কিছু গরু দেখাবো। তো এটা হচ্ছে যে নদী, নদী পার করে যাচ্ছে, ওখান দিয়ে কিছু গরু যাচ্ছে দেখেন। তো এরকম গরু মনে করেন যে হাজার হাজার পালের গরু রয়েছে, যেগুলো আর কি আসছে যাচ্ছে দেখেন। আর একটু যদি জুম করে দেখা যাচ্ছে, দেখেন ওখানে দেওয়া লাইন ধরছে, ওই যে দেখেন ওখানে গরু, শুধু গরু আর গরু এই চর এলাকাতে, মানে এত গরু রয়েছে যেটা আর কি বলার কথা না। তবে হ্যাঁ, এই নদীটার একটা স্টোরি বলি যে এই সরকার বা যে সরকার আসছে না কেন, এই নদীটাকে খরানোর জন্য লাখ না কোটি কোটি টাকা বিনিয়োগ করে এই নদীটাকে আটকাচ্ছে যেন না কাটে। আর কিছু অসৎ ব্যবসায়ী যারা আর কি জেলা লেভেল আছে, জেলা পর্যায়ের একটু উঠতি পর্যায়ে আছে বা একটু গভর্নমেন্ট লেভেলের হাই কোয়ালিটিতে বা দেখা যাচ্ছে আর কি জেলা প্রধান বলেন বা জেলা প্রশাসন বলেন বা জেলা প্রশাসক বলেন, পুলিশ সুপার বলেন, আসলে এরা এদের সাথে জড়িত আছে কিনা I don't know, but যদি থাকে তো আসলেই এনাদের একটা মানে কি বলবো, আসলে আমি বললে আমার উপরে এগুলো রিস্ক চলে আসবে। যে দেখেন নদীটাকে কেটে নিয়ে যাচ্ছে, এই যে দেশের সম্পদ কেটে কেটে দেশের মধ্যে রাখছে, বাট এই নদীটা তো বা এই নদীটা তো হয়ে যাচ্ছে ক্ষতিগ্রস্ত। এটা আসলে আমাদেরকে বুঝতে হবে। আসলে আমরা যদি এগুলো না বুঝি তাহলে এটা আমাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই না। গরুকে আজকে শেষ হবে না নাকি?
গরু শেষ হবে।
চলেন জায়গা।
গরু শেষ হবে, মাঠে সব গরু কিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে কালকে না?
ফের বিকেল আসবে।
বিকালে কি একসাথে সব আসে কাকা? না,
আর ফের এরকম এই যে আগা পিছিয়ে গেছে, এরকম আপন আপন গরু আছে।
হ্যাঁ বিকালে আসবো।
বিকেলে আসবে 4টে দিয়ে চলে আসছে।
হ্যাঁ,
4টে।
হ্যাঁ, বেকারি করে উঠে অটো বাহে।
কে কে এটা?
হ্যাঁ, আরে হারে দোষ ভাই, আতা কিনো না, আতা ছোট ভাইটা এই যে কি আর নাম ভালো মাঝখানে হলো গেল আর বাড়িতে তখন
কে জানে?
কান চোখ হয়েছে, তাই যে আমের গাছ ই থাকে না, এগুলো লাগাইতে হবে, তাই যখন কানে এসেছে তখন গেছিল যে পাইনি খুব দাঁড়
হ্যাঁ, ও ও ও কেটা রে জিয়াটা?
এই যে টিপের দোকান আছে জি
ওই
ও
আতার ভাই,
আতার ছোট ভাই, আতা তাহার দোষ ভাই।
ও চিনতে পেরেছে।
এই যে ই ছড়া ওই সাদা চুল কামাই না, তারে পাঞ্জে রেখে দোকান আছে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে তো ঈদ গাঠা যেটা তোমার কাছে না, তার দুখান বাড়ি ছেড়ে আর বাড়ি
দিয়ে তা
ও হ্যাঁ,
পারছে।
দিয়ে তখন ওইটা চালা শিখে নিলেন। হ্যাঁ
হুম
হ্যাঁ,
দিয়ে
মেলান ধরে বাঁচে আর বছর ওরকম মারি না, 6 মাস হলে 4 দিন মারি ঢোকা দিয়ে জাল বাটি সবই আছে, দুখান বাটি আছে।
হুম হুম।
বাড়ছে।
এই যে ওপারে বাটি হলো দোকানটা
হ্যাঁ হ্যাঁ, স্টার্ট করো।
না এমনি।